আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা এসেছি বাসায়। ফারহা তার নানু বাড়িতে এসেছে। ফারিন ফার্স্ট রমজান পেয়েছে এবং নানু বাড়িতে ফার্স্ট ইফতার। আজকে বৃহস্পতিবার। এই তো আমার ভাবি ফালুদা তৈরি করছে। অলরেডি সব কিছুই তার তৈরি হয়ে গিয়েছে ইফতার, ফল কাটা এবং ইফতারি ভাজা। এই তো ফালুদাটা এখন প্রস্তুত করছে জেলি দিয়ে আর বরফের টুকরো দিয়ে। ঠান্ডা ঠান্ডা ফালুদা আইসক্রিমের সাথে খুবই মজা খেতে। এবং সে কাবাব তৈরি করেছে, তিন আইটেম করেছে কাবাবের। ফারহা খুব পছন্দ করে নাগেটস এবং কাটি কাবাব, আরেকটা আছে, সবগুলোই তো শরবত, তারপর লাচ্ছি আছে। ভাজা পোড়ার আইটেমটা আগেই শেষ করে ফেলেছে সে। তারপরে এই যে ফালুদা আস্তে আস্তে ফা ঠান্ডা পানি বরফটা গলে যাচ্ছে এবং ভাবির এটা তৈরি হয়ে গিয়েছে। কিছুক্ষণের পরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের সাথে পরিবেশন করা হবে ইফতারটা। ফালুদাটা আমরা খুবই খুব পছন্দ করি, ভাবির হাতের ফালুদাটা খুবই ভালো হয়। তো thank you ভাবিকে বলেছি। এই তো আইসক্রিম নিয়ে এসে রেখে দিয়েছে। আর ফারহার পছন্দের কাবাবগুলো তৈরি করে রেখেছে এবং নাগেটসও তৈরি করেছে। ফারহা খুব পছন্দ করে এগুলো খেতে, তো তার মামি তার জন্য তৈরি করেছে। এই তো ফারহা সোনা, তো ফারহা সোনা চলে এসেছে। এখন তার বড় মামার সাথে মোনাজাত নিয়েছে, সে দোয়া করবে, বসে আছে, মোনাজাত নিয়েছে। আমার বড় ভাই সবসময় ইফতারির আগে ইফতারির আগে সবার জন্য দোয়া করে। এই তো দোয়া করেছে, এখন দোয়া শেষ। এই তো ফারিন সোনা ঘুমিয়ে আছে, আজান দিয়ে দিয়েছে। তো সবাই আমরা ইফতারি এখন শুরু করে দিয়েছি। এই তো খাচ্ছে। আজকে ছোট ভাইটা আসতে পারেনি, ও ব্যস্ত ছিল কাজের জন্য। তো আজকে ইফতার এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই।